আমি পরশুদিন গেছিলাম এই ওহাব বাজার চারালি দেখার জন্যে কিংবা মসজিদ দেখার জন্যে। আজকে দেখেন কি অবস্থাটা হয়েছে, মসজিদ অর্ধেকখানি অলরেডি গেছে গা। কালকে পরশুদিন যে গেছিলাম সেই বস্তুটাই আমি ভিডিও করে দেখাইতেছি রাস্তার থিনে আর কি। এটা ওহাব বাজার তিনালি, তিনালি তো ভেঙে গেছে গা। আজকে মসজিদও ওই যে ভেঙে গেছে, এই যে মসজিদটা দেখতেছেন, আজকের ভিডিও দেখেন, আজকে এই যে মসজিদ অর্ধেকখানি গেছে গা। বন্ধুরা ভিডিওটা বেশি থিনে বেশি শেয়ার মেরে দেন। আল্লাহর মসজিদও কিন্তু এখন আর আল্লাহ নিয়ে গেছে। এই যে দেখেন রাস্তায় মানুষের নামাজ পড়তেছে মসজিদের ফিল্ডে। বন্ধুরা দেখেন এই মসজিদটাই আজকে আর নাই, আজকে অর্ধেকখানে অলরেডি গেছে গা। এই যে এটা মসজিদের ওহাব বাজার জামি মসজিদ দেখেন, এটা হলো বাউন্ডারি আছিল, এটা ফুল মসজিদ আছিল। বন্ধুরা এই মসজিদটা অর্ধেকখানি অলরেডি আজকে গেল গা। এটা পরশু দিনকার ভিডিও আমি দেখাইতেছি, আজকের সাথে অ্যাড করে দিলাম। বন্ধুরা ভিডিওটা শেয়ার মেরে।